হালকা করে আমি খেয়ে দেখি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি করে মানে দেখাবো, তা হচ্ছে hyderabadi beef haleem. আমি বানিয়ে দেখাবো। তো এর আগেও আমি একবার বানিয়েছি।
আচ্ছা, আমাকে বলো উপকরণগুলো কি কি আছে একটু জানিয়ে দাও।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে ছোলার ডাল। আমি এই এই যে কাপটা দেখো, এই যে কাপটায় আমি এই কাপের হাফ কাপ করে, বেশি লাগবে না, মানে ডাল তো এতগুলো দেবো ফুলে যাবে, বেড়ে যাবে।
হুম।
হ্যাঁ, হাফ কাপ করে এইটুকু করে দেবো, অল্প করেই দেবো।
আচ্ছা, আমাকে দেখাও আগে কি কি আছে জোগাড়টা বলো।
বিউলির ডাল বলে মনে হচ্ছে, হ্যাঁ।
বিউলির ডাল, হ্যাঁ সরি,
আর এই যে এটা মুগের ডাল, মুগের ডাল। এটা হচ্ছে, এটা কি ডাল গো?
অরল ডাল।
এটা অরল ডাল না কি বলে, যাই হোক জানি না।
হুম, আমরাও ভুলে গেছি অবশ্য নাম।
তো যাই হোক গাইস, আর এটা তো সবাই জানো, মসুর ডাল আর মুগের ডাল সবাই জানো।
এটা তো সবাই জানে।
আর এই যে লাগছে আমাদের ডালিয়া, ডালিয়া লাগছে।
ডালিয়া।
সবই ওই কম কম করেই দেবো। তো এতগুলো লাগিয়ে ওভারনাইট পর্যন্ত ভিজিয়ে রেখে দেবো, মানে সারা রাত ভিজবে। কম কম করেই দেবো, বেশি করে দেবো না গাইস। একবার এর আগেও করেছিলাম, পুরো হাফ কাপ করে দিয়ে আমার অনেক বেশি হয়ে গেছিলো। তো তোমরা দেখতে থাকো, অনেকদিন পর আবারও বানাচ্ছি শীতকালে। এটা স্পেশালি হায়দ্রাবাদে রমজান মাসে হয়, তো আমি একটু শীতকালে শীতে খেতে মন গেল। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছ রকমের ডাল আছে আর এটা চাল আছে। তো এইগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো, মানে ভালো করে দুবার চারবার করে ধুয়ে নিতে হবে, দু চারবার ধুয়ে নিতে হবে।
এটা মিক্স করে নিলে পুরো তাহলে
হ্যাঁ মিক্স করে, এটা তো সব একবারে মিক্সই হবে। তবে এটা দেখাচ্ছে এইটুকুনি, কিন্তু ফুলে কিন্তু অনেকটাই হবে।
তো অনেকটাই হবে।
তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের তাহলে ভিডিওটা ভালো লাগবে।
তুমি ভিডিওটা দেখে নাও।
এই গাইস তোমরা দেখতেই পাচ্ছ সারা রাত ডালটা ভিজে কতটা হয়েছে। তো সারা রাত না ভিজালেও হবে, দু ঘন্টা মতো ভিজালেও হয়ে যাবে। তো আমার হাতে যেহেতু টাইম ছিল আমি সারা রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি এইটা সিদ্ধ করতে দেবো নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিই, বাকিটা তোমরা দেখতে থাকো। তো এটা গাইস প্রেশার কুকারে দুটো সিটি পড়লেই এটা সিদ্ধ হয়ে যাবে। সেটা সবাই জানে, ডাল সিদ্ধ করতে বেশি সময় লাগে না। তো গাইস দেখতেই পাচ্ছ খাড়া মশলার জন্য সবাই এই মশলাগুলো চেনো, তো এইগুলোই আমার ফোড়নের জন্য লাগবে।
এখানে সিদ্ধ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ ডালটা সিদ্ধই হয়ে গেছে। তো ডালটাকে এবার পুরো একদম ম্যাশ করে নিতে হবে।
তেল।
সরিষার তেল, এটা সরিষার তেল দিলে তো খুবই ভালো হয়। তো আমি তেলটা এখানে একটু বেশি করেই দিচ্ছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। গাইস এবার এবার আমি এগুলো ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম।
তো কিছুটা সতে করে নিই। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিলাম। তো আমি কাঁচা লঙ্কাগুলো কটা আছে এখানে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটু ঝাল ঝাল হলে ভালো হয়। ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো, পেস্টটা আদা রসুন বাটা দিচ্ছি। এখানে আমাদের এক কিলো বিফ মাটন আছে, তো এটা এবার আমি দিয়ে দেব। চলো, তো বিফটা একটু চর্বিওয়ালা আছে, চর্বিওয়ালা তেল তেলে দিলে একটু ভালো হয়। তো চলো, তো আমি এখানে এখন লবণ দেবো না, ঠিক আছে? তো এটা আমি এখন ভালো করে কষিয়ে নিই, বাকিটা পরে দেখাচ্ছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর কাশ্মীরি রেড চিলিটাও আমি দিয়ে দেবো। কাশ্মীরি রেড চিলিও দিয়ে দিয়েছি। এরপর আমি গরম মশলা পাউডারটাও দিয়ে দেবো। এরপর এই যে গরম মশলা পাউডারটাও অল্প দিলাম। তো ভালো করে এবার আমি নেড়ে নেব। তো এবার আমি লবণটা দিয়ে দেব। এতে আমি এবার টক দইটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। তো ধনে পাতাটাও কম করে দিয়েছি, এখানে বেশি লাগে। তো এবার ঢাকনাটা আটকে দিয়ে সাত থেকে আটটা সিটি পড়বে, তাও দরকার নেই, নরম হয়ে গেছে, তবুও আমি দিয়ে দিচ্ছি এটাকে গলাবার জন্য। তো কাজু বাদামটা আমি হালকা ফ্রাই করে নেব।
তো মাংসের উপর থেকে আমি তেলটা এইভাবে তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে বলো, কালার
জাফরান কালার তো একদম।
কালারটাও। তো এবার আমি ডালটা দিয়ে নেবো, দেখতেই পাচ্ছ পেস্ট করা। এবার ডালটা দিয়ে দিচ্ছি, ডালটা দিয়ে মিক্স করে নেবো একসাথে। অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম, অল্প বেরেস্তা দিয়ে দিলাম। তো জলটা আমি গরম পানিটা গরম করে রেখে দিয়েছিলাম, গরমটা দিয়ে দিলাম পানি। গরম পানিটা দিয়ে দিয়ে এবার ফেরত নাড়তে হবে।
তো গাইস ফাইনালি এবার দেখতে পাচ্ছ এটাকে এবার উনানে বসিয়ে দিয়েছি, সব রকম মিক্স করে নিয়ে ভালো ধারে পেস্টগুলো দিয়ে দেখতে পাচ্ছ এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট একটু গরম করে নেব, আর একটু ফাটতে থাকবে এরকম, ঠিক আছে। তো এইভাবে প্রসেসে বানালে একদম hyderabadi বিফ হালিমের মতো কিন্তু হবে, ঠিক আছে। গাইস ফাইনালি সেই hyderabadi beef haleem আমাদের রেডি, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্য তোমরা জানাবে কিন্তু, হ্যাঁ তোমাদেরকে তো দিতে পারলাম না, কিন্তু তোমরা জানাবে কেমন হয়েছে। আর তোমরা যদি বাড়িতে বানাতে চাও অবশ্যই আমাদের এই ভিডিওটা ফলো করে চেষ্টা করবে বানানোর, অবশ্যই ভালো হবে, ঠিক আছে। আরে না, তৈরি পুরো রেডি,
তো হ্যাঁ তৈরি গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি একটু খেয়ে বলবো কীরকম। তো প্রথমেই আমি তো লেবু চিপে নেবো, হালকা করে আমি খেয়ে দেখি।
আগেই বলে দিলে, নাইস। কেমন হয়েছে বলো?
অনেকদিন পর তুমি একটু খেয়ে দেখবে নাকি?
থাক আমি পরে খাবো,
খেয়ে খাও খাও খাও, আগে খেয়েই তো।
গরম।
আবার গরম ভয় খায়, আমি গরম খাই।